নমস্কার। প্রতি মাসে ন্যায় আমাদের এ মাসে ecce DAY চলে এসেছে, সেই দিনটি উপস্থিত হয়েছে। অবশ্যই আজকে একটু পরিবর্তন হয়েছে, প্রত্যেক মাসের তৃতীয় সোমবারে হয়, তো এইটা আমাদের মঙ্গলবার ধার্য করা হয়েছে। যেহেতু সোমবারটা ছুটি ছিল, আমাদের ছুটি ছিল না, কিন্তু সেটা ছুটি ছিল, তো সেই জন্য আর কি সেই দিন হয়নি। পরের দিন হচ্ছে আমাদের মঙ্গলবার। তো এই মাসে যে মিটিংয়ের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিষয়টি হচ্ছে ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবিলা। আমাদের মূল কিছু পয়েন্ট থাকবে, সেই পয়েন্টটি আমি আগে বলে দিই যে শান্ত থাকুন এবং নিজের নিয়ন্ত্রণে থাকুন, অবিচলিত থাকুন, ইতিবাচক উৎসাহ বৃদ্ধি করুন, শিশুর মনোযোগ আকর্ষণ করুন, শিশুকে একাধিক বিকল্প থেকে বেছে নেওয়ার সুযোগ করে দিন, শিশুর সামনে ভালো আচরণের দৃষ্টান্ত রাখুন। এই নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা থাকবে। তো প্রথমেই বলে দিই, আমি যে সাউন্ডটা পুরোটা আমাকে মিউট করে দিতে হয়েছে, যেহেতু পাশে আর কি একটা দোকানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেই জন্য প্রচণ্ড মিউজিকের আওয়াজ আসছিলো, আমার কপিরাইট চলে এসেছিলো। পুনরায় আমাকে আবার সেটিকে ডাউনলোড আর কি আপলোড দিতে হচ্ছে, ওই জন্য সাউন্ডটা অফ করে দিলাম, মিউজিকের আওয়াজটা চলে আসছিলো। তো আমরা মায়েদের নিয়ে প্রতি মাসে যেমন করি, আমরা খেলা দিয়ে শুরু করি। এই মাসে ছিল আমাদের কুমিরডাঙ্গা খেলা। আমি অত ডিটেলসে যাচ্ছি না, আমি জাস্ট মূল যে পয়েন্ট সেইটা নিয়ে আমার মনে হয় বলাটা বেশি প্রয়োজন। খেলাধুলা যেগুলো, সেগুলো তো আমাদের মায়েদের সাথে আমাদের আলোচনা হতেই থাকে। তো এবার আমরা প্রথম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, আমরা সাধারণত কিন্তু একটা জিনিস জানি যে শিশুরা কিন্তু তাদের জেদটা সবসময় বজায় রাখতে চায়, যতটা পরিমাণে আর কি শেষ পর্যায়ে যাওয়া যায় কান্নাকাটি করে তারা কিন্তু তাদের জেদটা পূরণ করতে চায়। এই বিষয়গুলো, এই সমস্যাগুলোর মোকাবিলা আমাদের করতে হবে। সেগুলো আমরা কীভাবে করতে পারি, আজকের আলোচনার বিষয় থাকবে সেইটি। প্রথমত আমরা বলতে পারি যে শান্ত থাকুন এবং নিজের নিয়ন্ত্রণে থাকুন। সেটা আমরা কিভাবে করতে পারি? শিশুরা সম্ভবত রাগের মাত্রা কিন্তু তারা যাচাই করতে পারে, তাই আমাদের অভিভাবকদের জন্য উচিত হবে শান্ত থাকাটা এবং নিজের আবেগকে সবসময় আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। এটা আমাদের মানে উত্তেজিত হলে চলবে না, আমাদেরকে সবসময় নিজেকে শান্ত ঠান্ডা মাথায় সেটিকে আমাদেরকে প্রশমিত, অর্থাৎ শিশুদের সামনে মেজাজ হারিয়ে ফেললে হবে না, তাদেরকে সবসময় আমরা শান্ত মাথায় কীভাবে তাদেরকে সেই পরিস্থিতির সম্মুখীন আর কি পরিস্থিতিকে বের করে নিয়ে আসা যায় সেটা চেষ্টা করতে হবে। রাগ বা হতাশার মতো আবেগকে আমাদের এড়িয়ে চলতে হবে, তার পরিবর্তে শান্ত ও দৃঢ় আচরণে আর কি আমার উচিত হবে শিশুর সামনে সেই প্রতিক্রিয়াটা জানানো শান্তভাবে। দ্বিতীয়ত আমরা বলতে পারি যে অবিচলিত থাকুন। অবিচলিত থাকুন কথার অর্থ হচ্ছে যে আমরা সন্তানের সাথে তাদের আচরণের জন্য যে ঠিক সঠিক নিয়মটা আমাদের বজায় রাখতে হবে। কীভাবে সেটা? আবেগতাড়িত না হয়ে প্রয়োজনীয় পদক্ষেপে অবিচলিত থাকুন। আমাকে শিশুকে বুঝতে দিতে হবে যেটা ঠিক নয় সেটা ঠিক নয়, কিন্তু কোনো রেগে মেগে নয়, কোনো চেঁচামেচি করে নয়, যে আমি যেটা সিদ্ধান্ত নিচ্ছি সেটা সঠিক, এটা আমাকে শিশুকে বোঝাতে হবে, বুঝতে সাহায্য করতে হবে।
যে শিশু আমার কাছ থেকে যেটা প্রত্যাশা করছে সেটা সঠিক নয়, আমার আচরণের মধ্য দিয়ে সেটা শিশুকে বুঝিয়ে দিতে হবে। এবং নিয়ম না মানলে সে কী পরিস্থিতির মুখোমুখি হবে সেটা যেন শিশু বুঝতে পারে যে এমন জেদ আমি করব না যেটা আমার মা বাবা হয়তো পূরণ করতে পারবে না। এটা আমাদেরকে শিশুকে বুঝতে সাহায্য করতে হবে। শিশুদের সামনে ইতিবাচক উৎসাহ বৃদ্ধি করুন। এবার আমরা আসি যে ইতিবাচক উৎসাহ বৃদ্ধি বলতে কী বোঝায়। সাধারণত সন্তানদের সামনে আমাদের উচিত হবে সবসময় ভালো আচরণের দৃষ্টান্ত রাখা এবং সন্তান যখন ভালো আচরণ করে তখন তার প্রশংসা করুন, তখন আমাদের প্রশংসা করতে হবে। এই প্রশংসা তাদের ইতিবাচক আচরণ করতে উৎসাহিত করবে তাদেরকে। মানে ইতিবাচক কাজগুলো তাদের যখন আমরা প্রশংসা করব তাহলে সেই কাজগুলো আরও বেশি বেশি করে করতে চাইবে। ধরুন কিছু একটা ছবি আঁকছে, কিছু করছে, আমি তখন প্রশংসা করলাম, সে যেমনই আঁকুক না কেন, যে তুমি খুব সুন্দর করেছো। কি হয়তো কোনো হয়তো একটা ছোটো জামা কাপড় ভাঁজ করছে, তুমি খুব সুন্দর করেছো। এই যে কাজগুলো তাকে আর কি উৎসাহিত করা, এই কাজগুলো হচ্ছে আমাদের করতে হবে। এরপরে আমরা কি করতে পারি? শিশুর মনোযোগ আকর্ষণ করুন। তো এটা আমরা কি করতে পারি? মনোযোগ আকর্ষণটা কীভাবে করতে পারি? শিশু যদি কোনো অবাঞ্ছিত আচরণ করে তাহলে চিৎকার মারধর না করে অন্য কিছুতে তার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করতে হবে আমাদের। দেখা গেল এমন একটা কাজ করে ফেলেছে শিশু, হয়তো আমাদের ক্ষেত্রে কী হয়, ছোটো বাচ্চা থাকলে হয়তো কোনো ঘরের জিনিস নোংরা করে, নষ্ট করে, কোনো জিনিসপত্র থাকলে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তখন চিৎকার চেঁচামেচি না করে আমার উচিত হবে তখন কি শিশুকে সেই জায়গাটা থেকে সরিয়ে নিয়ে অন্য কিছুতে হয়তো আমি একটু বাইরে নিয়ে যেতে পারি যে চলো আমরা একটু বল খেলি, কি চলো আমরা হয়তো একটু ছাদে যাই, কি হয়তো আমরা একটু চলো ছবি আঁকি, অন্য কিছুতে মনোনিবেশ করতে হবে যাতে শিশু আমার সেই কাজটি যেন দ্বিতীয়বার না করে। চেঁচামেচি মারধর করা সেটা তো মোটেই উচিত নয়, আমরা জানি। এরপর আমরা যেটা কি করতে পারি, শিশুকে একাধিক বিকল্প থেকে বেছে নেওয়ার সুযোগ করে দিন। সেটা আমরা কিভাবে করতে পারি? শিশুরা নিজেদের পছন্দ মতো চলতে চায়, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই প্রয়োজনে তাদের সঠিক বিকল্প এমন কিছু দিতে হবে যাতে সে তার পছন্দটা বেছে নিতে পারে। উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি, যে শিশুকে আমি জিজ্ঞেস করতে পারি যে তুমি কোন জামাটি পরবে, লালটি পরবে না হলুদটি পরবে, না তুমি এই শার্ট পরবে না তুমি টি শার্ট পরবে, এই ধরনের প্রশ্নগুলো করতে পারি। অথবা তুমি চলো এখন আমরা বলো তো তুমি কী করবে, তুমি বল খেলবে না ছবি আঁকবে, এইগুলো শিশুকে বেছে নিতে দিতে হবে। এই কাজগুলো আমরা করতে পারি, তাহলে কি হবে যে এটি তার বিরক্তি কমাতে সাহায্য করবে। এক কথায় হচ্ছে আমরা যাই বলি না কেন শিশুকে সবসময় আমাদের সঙ্গ দিতে হবে। আমরা আরেকটি কাজ কি করতে পারি, শিশুর সামনে ভালো আচরণের দৃষ্টান্ত রাখুন। এই কাজটি আমরা কিভাবে করতে পারি? শিশুরা পরিবেশ থেকেই শেখে। শিশুর জন্মের পর থেকে আমরা জানি তার একদম পুরোপুরি থাকে, একদম কোরা সাদা কাগজের মতো থাকে তার মন, সে কিছুই বোঝে না। আমরা যেমন তুলি দিয়ে আঁকবো সে কিন্তু সেইভাবেই তৈরি হবে। তাই বলছে শিশু থেকে শেখে মা বাবার কাছে, শেখে পরিবেশ থেকে। তাই আমাদের গার্জেন হিসেবে উচিত হবে তাদের সামনে ভালো আচরণের দৃষ্টান্ত রাখা।
আপনি যদি চান আপনার শিশুটি সদয় এবং শ্রদ্ধাশীল হোক, তাহলে তার সঙ্গে এবং অন্যদের সঙ্গে আপনি কি সঠিক আমাদেরকে সুন্দর আচরণ করতে হবে। যে শিশুর সাথে এবং আমার আশেপাশে যারা রয়েছে তাদের সঙ্গে আমাকে সৎ ও শ্রদ্ধাশীল আচরণ করতে হবে। শিশু তো আমার কাছ থেকে শিখবে, আমি গার্জেন, আমার কাছ থেকে শিখবে, আমার পরিবেশ থেকে শিখবে। এগুলো হচ্ছে শিশুরা কিন্তু আমাদের বড়দের দেখে শেখে, মা বাবার দেখে শেখে, পরিবেশের দেখে শেখে। এছাড়া আরও কিছু জিনিস লক্ষ্য করা যায়, দেখবেন যে আমাদের বাড়িতে যখন ছোট সন্তানটি আসে তখন বড় সন্তানটি মনে করতে থাকে যে তার প্রতি হয়তো আমাদের মনোযোগ কমে যাচ্ছে। বড় শিশুটি তখন একাকী বোধ করে। তার কারণ হলো প্রাথমিক পরিচর্যাকারীরা বা আমার আর কি যারা মা বাবা অন্যান্য পরিজন দিনের বেশিরভাগটা সময় কিন্তু ওই ছোট সন্তানটি লালন পালন এবং যত্ন নেওয়ার ওপর ব্যস্ত হয়ে পড়ে। এই কারণে বড় সন্তানের মনে একটা উত্তেজনা শুরু হয়। বাড়ির অন্যান্য সদস্যদের দৃষ্টি আকর্ষণ করার জন্য তখন কী করে, সে কিন্তু একটু বেশি দুষ্টুমিটা করে ফেলে। অনেক সময় দেখা যায় ছোট শিশুটির ওপর সে রাগ দেখায়। এছাড়া নিজেদের খেলনা ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে বা অথবা কোনো খাবার দাবার নিয়ে নিজেদের ভাই বোনেদের মধ্যে ঝগড়াঝাটি হয়। কখনো কখনো অভিভাবকদের কিছু আচার আচরণ দুই ভাই বোনের মধ্যে বিভেদ আর কি তৈরি করে দেয়, যা তাদের প্রতিহিংসার কারণ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে দুজন সন্তানের মধ্যে তুলনা করতে থাকা, ভাই বোনের মধ্যে বৈষম্যমূলক আচরণ করা ইত্যাদি। অনেক সময় দুজন শিশুর স্বভাবের পার্থক্যের কারণেও কিন্তু বা মা বাবা বৈষম্য করেন। তাই দেখা যায় যে একজন অথবা তারা বলতে থাকেন যে দেখো তুমি কেমন শান্ত, তুমি দুষ্টুমি করছো, চঞ্চল, তোমার ভাই অথবা বোন সে কেমন শান্ত, এই ধরনের কথাগুলো। বাড়িতে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকলেও আমরা কিন্তু তার যত্নে মনোযোগ দিই না এবং বাড়ির অন্যান্য শিশুদের প্রতি বেশি মনোযোগ দিই, যার কারণে ওই শিশুটি খিটখিটে হয়ে পড়ে এবং খুব রেগে যায় বা দেখবেন যে কিছু জিনিস আর কি ছুঁড়ে তার মনোযোগটা আমাদের দিকে আর কি দেওয়ার চেষ্টা করে, যে হয়তো তার দিকে আমি খেয়াল করছি না, লক্ষ্য করছি না, তখন সে ওই কাজগুলো করে আমার দৃষ্টি আকর্ষণ করতে চায়। এক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে। যারা আমাদের বাড়িতে, যাদের বাড়িতে দুটি সন্তান রয়েছে, আমরা আমার বড় সন্তানটিকে বলতে পারি, আপনারা বলতে পারেন যে তুমি তোমার ছোট ভাই বোন কি আর কি তার খেলাধুলা কী নিয়ে খেলবে, তাকে তুমি একটা খেলা এনে দাও, অথবা তার সঙ্গে তুমি খেলা করো, অথবা কি পোশাক পরবে সেটা তুমি একটু এনে দাও, কি হয়তো তাকে একটু পাউডার মাখিয়ে দাও, ক্রিম মাখিয়ে দাও। এইগুলো দেখবেন তাহলে কিন্তু উন্নতি হবে। এগুলো ছোট ভাই বোনের মধ্যে একসাথে খেলার প্রবণতা বৃদ্ধি করবে, তাদের বন্ধন ঠিক করবে এবং দায়িত্ব বন্ধন একটা গড়ে তুলতে সাহায্য করবে, যে সে বড় সে ছোট, আর তার প্রতি তাকে সহানুভূতিশীল হতে হবে, তার খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু আমরা করব। তা আজকে ছিল এই ছিল মিটিংয়ের বিষয়। আশা করি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
Bye bye.